সুপ্রভাত বন্ধুরা, তোমরা কেমন আছো? দেখো, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে তোমাদের জানাই শুভ রথযাত্রার শুভেচ্ছা। তো আজকে সকালবেলা ব্লগটা এখান থেকে স্টার্ট হচ্ছে। সোনাকে ড্রয়িংয়ে নিয়ে এসেছি। দেখো, আমাদের ওই চাঁদপাড়ার যে প্রাইমারি স্কুল আছে ওখানেই সোনা ড্রয়িং শেখে। তো ড্রয়িংয়ে নিয়ে এসেছি। আর ওর বাবা আজকে একটু সকাল সকাল ডিউটি বেরিয়ে গেছে, যেহেতু ওই যে বললাম ডে পেট্রোলিং চলছে, তো ওর বাবা চলে গেছে। ওর বাবাকে ভাত করে দিয়েছিলাম সিদ্ধ, সিদ্ধ ভাতই নিতে চাইছে, ভোরবেলা যাচ্ছে বলে ওই জন্য বলছে তুমি আমাকে প্লেন সিদ্ধ ভাত করে দাও। তো করে দিয়েছি। আর মেয়ে ছাতু খেয়েছে, খেয়ে তারপরে মেয়েকে দিতে এসেছি। তো এখন স্কুল ইয়ে হয়নি, সোনা ওখানে বসে আছে, দুই দুই তিনজন এখন সবে এসছে। তো সাথে থাকো, সঙ্গে থাকো। সোনা সোনা বসে এসছে আছে একটু, আজকে একটু আগে আগে চলে এসেছি আমরা। ঘুম পাচ্ছে মা? দেখো সোনাকে ড্রয়িংয়ের ক্লাসে দিয়ে আমি চলে এসেছি। এসে বারান্দায় একটু হাওয়া খাচ্ছি। রোদ্দুর যা উঠেছে, বিভৎস রোদ্দুর উঠেছে আজকে। আর আজকে তোর বাবার ছুটি নেই, ওর বাবার এই ডিউটি রয়েছে, যেহেতু চার দিন চলবে, সবে নেই, আজকে নিয়ে দুদিন হচ্ছে। তো এখনও মেয়ে বাড়ি আসবে, বাড়ি আসার পরে তারপরে ওকে আবার কম্পিউটারে নিয়ে যাবো, সাড়ে দশটা থেকে কম্পিউটার, কম্পিউটার একদম পুরো বারোটা পর্যন্ত। তো এখন চলবে। আজকে আমার ভীষণ চাপ, বাবা থাকলে এই চাপটা ওর বাবাই নেয়, কিন্তু চাপটা আজকে আমার পুরোপুরি আমার উপরে। তারপরে আবার তিনটের থেকে পড়া রয়েছে মেয়ে, করতে তো হবেই। ঠিক আছে বন্ধুরা, সাথে থাকো, তোমরা সাথে থাকলে আমি সব পারবো। তাড়াতাড়ি চলে এসো চা খেলে, শিগগিরই চলে এসো বন্ধুরা। সাধনাদির চা ওপরে রেখে দিয়েছি, আর আমি নিয়ে বসে গেছি চা নিয়ে। বাসন ধুচ্ছে, আবার বাসন ধুতে আবার টেবিল টেবিল মুছছে। আমি বলছি আয় তাড়াতাড়ি চাটা খেয়ে নি, ঠান্ডা হয়ে যাবে। আমি বসে গেছি আগে সাধনাদির মতন মুড়ি নিয়ে বসেছি আমি। আয় নিচে নিয়ে আয়। না আছে ওইদিকে দেখো, বোতলে আছে মনে হয়। তো আমরা চা খেয়ে নিই, দেখো আমরা চা খাচ্ছি। তো আমরা চা খেয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। সোনাকে আবার আনতে যাবো, দেখি সাড়ে নটায় তো সোনাকে আবার বেরিয়ে যেতে হবে আবার আনতে, হয়তো ফট করে খেয়ে হয়তো আনতে চলে যেতে হবে, তাই জন্য আবার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। সোনাকে আনতে যাবো, নটা বাজে, ওর হচ্ছে ছুটি হচ্ছে সাড়ে নটায়, নটা দশ বাজে। তো দেখছি এই ফাঁকে ওর বাবাকে তো সকালে একটু ডিম ভেজে দিয়েছিলাম সেদ্ধ ভাতের সাথে। আর এখন ফ্রিজ থেকে মাছ ছিল সেটা বার করেছি, বার করে এই যে লবণ হলুদ মাখিয়ে রেখেছি, মাছটা আমি এখন ভেজে নেবো। ভেজে রেখে গেলে তাহলে আমি তাড়াতাড়ি রান্নাটা করে নিতে পারবো, নাহলে আবার বাড়ি এসে আবার হচ্ছে ওর আবার কম্পিউটারে নিয়ে যেতে হবে, খেয়ে পরেই ও বেরিয়ে যাবে কম্পিউটারে। তারপরে আবার কটা জামা কাপড়, এক বালতি জামা কাপড় ভিজিয়েছি, যেহেতু দুদিন বৃষ্টি হচ্ছে শুকোচ্ছে না, ওই জন্য সব জমে রয়েছে, সেইগুলো আবার ভিজিয়ে রাখলাম, এসে কেচে নেবো ফটাফট। তো আমি মাছটা ভেজে নিই, দিয়ে তারপরে মাছের ঝোল ভাত করবো। দেখো সোনা ছুটি হয়ে গেছে, পঁচিশ হয়ে গেল, তো সাড়ে নটায় ছুটি। তো আমি এই যে বেরিয়ে গেলাম সোনাকে আনতে, যাই নিয়ে আসি, যত তাড়াতাড়ি নিয়ে আসবো আবার ওদিকে কম্পিউটারও তত তাড়াতাড়ি নিয়ে যেতে পারবো। সাথে থাকো।
নিতে এসে গেছি আমি, তো ভিতরে দেখলাম যে এখনও আঁকছে, ওই জন্য এসে এখানে বসলাম স্কুলের সামনে। অনেক আছে ওই যে স্কুল। বাড়ি নিয়ে চলে এসেছি, প্রচণ্ড গরম। এবার এখন নিয়ে যাবো একটুখানি কম্পিউটারে, তার জন্য তার আগে তোকে একটু খেতে দিতে হবে। তো আমি খেতে দিয়ে দিই, আর কিছু জামা কাপড় ভিজিয়েছিলাম সেগুলো আমি একটু কেচে নিই, তারপরে আবার যখন বেরোবো তখন তোমাদের সাথে আবার কথা হবে।
দেখো আমি জামা কাপড়গুলো কাঁচা হয়ে গেছে, সেই জামা কাপড়গুলো আমি একটু মেলে দিচ্ছি, আমাদের উঠোনেই মেলে দিচ্ছি, কেননা তাহলে তুলতে সুবিধা হবে যদি তাড়াতাড়ি বৃষ্টি আসে।
তো দেখো সোনাকে নিয়ে আমি আবার কম্পিউটারে বেরিয়ে গেছি। কাছাকাছিগুলো ওগুলো সব নেড়ে দিলাম, কেননা রোদ্দুরটা খুব ভালো দিয়েছে। জামা কাপড়গুলো অনেক জামা কাপড় শুকিয়ে মানে জমে গেছিলো, সেগুলো সব কেচে দিলাম। আর এই যে আমরা দুজন বেরিয়ে গেলাম কম্পিউটারের উদ্দেশ্যে। ঠিক আছে, রাখলাম বন্ধুরা, সাথে থাকো। কম্পিউটারে দিয়ে দেখো শাক বাজার করে নিয়ে আসলাম। নোটে শাক দুয়াটি নিল হচ্ছে পনেরো টাকা, কুড়ি টাকা বলছিল। আর হচ্ছে দুটো ঘ্যাটকল নিলাম কুড়ি টাকা দিয়ে। রান্না তো আজকে হয়তো শাক করবো না, কেননা টাইম নেই, আবার মেয়েকে আনতে যেতে হবে, তারপরে আবার তিনটে থেকে পড়া, ওই জন্য নিয়ে নিলাম। বাছা থাকবে, সময় করে বাড়ি বসে বেছে নেবো শাকটা, তারপরে পরে রান্না করবো। তো দেখো এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর মাছটা অর্ধেক ভাজতে ভাজতে আমি চলে গেছিলাম, যেহেতু টাইম হয়ে গেছে। আর এদিকে আমি পটল কাটছি, পটলটা ভাজা করবো আমার জন্য। আমি পটল ভাজা ভীষণ ভালো লাগে, কালো জিরে ফোড়ন দিয়ে পটল ভাজা দারুণ লাগে আমার। আর হচ্ছে মেয়ের জন্য মাছের ঝোল করবো, মানে মেয়ে আর আমি দুজনেই খাবো। আর ওই এখন ওই করে নিই। আর মেয়ে আমি আনতে যাবো না, হয়তো ওর বন্ধুর বাবা নিয়ে আসবে। তো দেখা যাক, যদি বলে আমাকে ফোন করে, আমি বাজার থেকে নিয়ে আসবো ওকে। তো সাথে থাকো, আমি রান্নাবান্না করে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো ওই রাস্তা থেকে ওর বন্ধুর বাবা দিয়ে গেল, দুজনকে একসাথে মানে যাওয়ার পথে এখানে আমাদের সিনেমালের সামনে ওকে নামিয়ে দিয়ে তারপরে চলে গেল। তো দেখো এবার কি বাড়িতে স্নান আছে, ও স্নান করিনি, আমিও স্নান করি, স্নান করবো। রান্না তো অর্ধেক হয়েছে, কমপ্লিট করে তোমাদের দেখাবো। তো ঠিক আছে, সাথে থাকো, স্নান টান করে আমরা ফ্রেশ হয়ে আবার তোমাদের সাথে কথা বলবো। তো দেখো আমরা স্নান টান করে চলে এসেছি। যেহেতু আজকে বললাম একটু মাথা ঘষবো, তো মাথাটা ঘষে নিয়েছি, ময়লা হয়েছিল। আর হচ্ছে সোনাও সোনাও ঘষেছে, তো ঘষে নিয়ে এই যে সোনা বসে আছে, বই গুছাচ্ছে, ওর আবার পড়া আছে। আর আমরা এখন খেয়ে নেবো। তো তার আগে তোমাদের দেখাই দেখাবো যে আজকে কী কী রান্না করেছি, বেশি কিছু করিনি। তো চলো, এই যে আমার ফেভারিট পটল ভাজা, পেঁয়াজ লঙ্কা দিয়ে আর কালো জিরে ফোড়ন দিয়ে আমি পটলটা ভাজি। দেখো হেভি টেস্টি লাগে, মানে গরম ভাতে যদি পটল ভাজা দিয়ে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। এটা আমার মা খুব আমাকে করে দিত আগে, যখন ছোটোবেলায় স্কুলে যেতাম, আমার মা এরকম কালো জিরে দিয়ে পটল ভেজে দিত, কালো জিরে দিয়ে আলু ভেজে দিত, এত সুন্দর লাগতো না, খেয়ে স্কুলে যেতাম ছোটোবেলায়। তো আমার এই টেস্টটা আমার খুব ভালো লাগে, মানে আমার আর কিছু লাগে না যদি এই পটল ভাজা থাকে। আবার মেয়ে আবার পটল খেতে ভালোবাসে না, ও খাবে মাছ দিয়ে। আর এই হচ্ছে মাছের ঝোল করেছি আমি, আলু দিয়ে কাটা রুই মাছের ঝোল করেছি। এটা দিয়ে খাবে মেয়ে, মেয়ে অনলি মাছের ঝোল দিয়েই ওর হয়ে যাবে। আর যা করবো রাত্রে করবো। আর এই যে ভাত, ওদিকে বই গুছোচ্ছে, তো আমি এদিকে ভাত টাত বেড়ে রেডি হয়ে নিই, খেয়ে দিয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা হবে। দেখো আমরা খেয়ে দিয়ে রেডি হয়ে ফটাফট বেরিয়ে গেলাম, সোনাকে পড়তে দিতে নিয়ে যাচ্ছি। তো চলো সাথে থাকো।
দেখো সোনাকে পড়তে দিয়ে আমরা এখন কি করব। এবার আমরা যেহেতু সোনা যেখানে পড়তে যায় মঠের কাছেই পড়তে যায়, সেই জন্য আমরা কি করলাম, সোনাকে পড়তে দিয়ে আমরা চলে গেলাম হচ্ছে ছেকাটি মঠে। আমি ওর ফ্রেন্ডের মাকে বললাম কি চলো সোনাকে পড়তে দেওয়া হয়ে গেছে যখন, আমরা কি করবো এতটুকুনি সময়, চলো ভ্যানে করে আমরা চলে যাই মঠের কাছে। মঠের ওখানে মেলা হয়, ছোটো ছোটো দেখো দোকান বসেছে, আর হচ্ছে খাবারের দোকান বসেছে। তখনও মানে রথ রেডি হয়নি, রথ সবে সাজানো হচ্ছে। আমরা গেছি, দেখো অনেক লোকের ভিড়, প্রচণ্ড মানে অনেক লোক, প্রচুর লোকের ভিড় রয়েছে এখানে। আমি এবার প্রথমেই গেলাম মঠে, কোনো মানে যে রথের সময় প্রথম গেলাম আমি মঠে। তো শুনেছি যে রথের রথের সময় খুব ভিড় হয়, তো আমার কোনোদিনও যাওয়া হয়নি। তো দেখো এখানে রথ সাজানো হচ্ছে, কি সুন্দর করে ফুল টুল দিয়ে সাজানো হচ্ছে। আমরা সেই ভিডিওটা তুললাম। আর এই যে এই পাশে হচ্ছে আমাদের মঠ, ছেকাটি মঠ। এখান থেকেই এই রথ চলে যাবে বিএমপল্লী মঠে, মাসির বাড়ি। তো এখান থেকে দেখো বিএমপল্লীর থেকে জগন্নাথ দেবকে নিতে এসছে মাসির বাড়ি নিয়ে যাওয়ার জন্য। বিএমপল্লী মঠের থেকে সব মহারাজ মানে মহারাজ প্রভুরা, ওখানকার সব বাসিন্দারা যারা, তারা সবাই নিতে এসছে। ঢাক কাসর বাজিয়ে সুন্দর করে তারা নিতে এসছে। এরপরে দেখো এত ভিড়, আমরা রাস্তায় আর মঠের মধ্যে মানে মঠের ওই রাস্তা থেকে বেরিয়ে এসেছি, এসে রাস্তায় দাঁড়িয়েছিলাম, গিয়ে ওখান থেকে রথ আসবে বলে। তো আমাদের দেখো রথ আসছে, ওই জন্য আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি দেখবো বলে। প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়, দেখো রাস্তার দুধারে মানে তিল ধরার জায়গা নেই। আর এদিকে লোকজন সবাই দাঁড়িয়ে রয়েছে, করছে সারা মানে মানে পুরো চাঁদপাড়ার লোকই চলে এসছে যে এই মানে রথ টানবে বলে। রথের দড়ি সবাই প্রত্যেক বছরই একটু চেষ্টা করে যে যাতে রথের দড়িটা ছুঁয়ে একটু নমস্কার করবে, কি রথের দড়িটা ধরে একটু টানবে। তো দেখো এখানে রথ এইবার চলে এসেছে। অপরূপ দৃশ্য দেখো কি সুন্দরভাবে কীর্তন করতে করতে সবাই রথ নিয়ে মহারাজ প্রভুরা নিয়ে যাচ্ছেন বিএমপল্লী। এত সুন্দর লাগছে মনোরম দৃশ্য, মানে অসাধারণ। তোমরাও এই মনোরম দৃশ্য তোমরাও একটু দেখো, তোমাদেরও ভালো লাগবে। দেখো ঢোল কাসর টাসর নিয়ে সবাই মিলে আনন্দ করে জগন্নাথ দেবকে মাসির বাড়ি নিয়ে যাচ্ছে। এই যে প্রভুরা কীর্তন করছেন। আর দেখেন এই যে দড়ি, এই দড়ি ধরার জন্য সবাই কত অধীর অপেক্ষায় দেখেন এই দড়ি টানার জন্য। আমিও একটু গিয়ে দড়ি টেনে আসলাম। তখন ভিডিওটা দেখো একটু কেঁপে গেছিলো, আমিও নেমে নিচে গিয়ে ভিডিওটার ওখানে মানে দড়ি টেনে নিয়ে আসলাম। এরপরে রথ আসছে দেখো তোমরা।
এটা হচ্ছে আমাদের চাঁদপাড়ার ছেকাটি মঠের রথ। প্রভু যাচ্ছেন মাসির বাড়ি। অসাধারণ সুন্দরভাবে সাজানো হয়েছে রথটা। জয় জগন্নাথ কি, বলরাম সুভদ্রা কি জয়, জয় জগন্নাথ কি জয়। এত সুন্দর, এত ভক্তের ঢল, দেখো তোমরা, পুরো রাস্তা ধরে ভক্তের ঢল, অপরূপ দৃশ্য, সবাই দেখার জন্য বসে থাকে।
তো দেখো আমরা পড়ার থেকে নিয়ে চলে আসলাম। তারপরে ওখানে রথ যাচ্ছিল, রথটা দেখলাম, রথের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করেছি। তো দেখো বাড়ি চলে এসেছি এক্ষুনি, ওর বাবার আসারও টাইম হয়ে গেছে। আবার তোমাদের সাথে পরে কথা হচ্ছে, আবার সোনার আটটা থেকে পড়া। দেখি বাড়ি গিয়ে একটু রেস্ট নিয়ে তারপরে আবার আটটার সময় যেতে হবে। সাথে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, সোনাকে নিয়ে আমি পড়ার থেকে বাড়ি চলে এসেছিলাম। এসে সোনা পড়ছিল সে তখন, আর আমি একটুখানি লাইভে গেছিলাম, বেশ কিছুক্ষণ বন্ধুদের সাথে এক দেড় ঘন্টা লাইভে ছিলাম। তো লাইভে থাকার পরে কথা টথা বলার পরে তারপরে একটুখানি শুয়ে পড়েছিলাম, চোখ লেগে গেছে। আর বাবা জিলিপি এটা ওটা পাঁপড় টাপড় কিনে নিয়ে এসেছে, সেগুলো গুছিয়ে টুচিয়ে ঢালা টালা হয়ে গেছিলো। তারপরে গিয়ে শুয়েছি, শরীরটা ভালো লাগছিল না। তো এখন দেখি রাতে রান্নাটা করে ফেলি, কি কী করতে হবে। এমনি ভাত তরকারি টরকারি আছে, মাছের তরকারি ভাত আছে, দেখি আর কি করতে হয়। ভাত তরকারি রয়েছে। তো ঠিক আছে, সাথে থাকো বন্ধুরা, দেখি রান্নাবান্না করে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা হবে। তো বন্ধুরা আজকে একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে গেল, শরীরটা ভালো লাগছে না বলছিলাম, শুয়ে পড়েছিলাম আমি। ওর বাবাও বলছে যে আমার শরীরটা ভালো লাগছে না, রোজ সকালে ওঠা হচ্ছে তাড়াতাড়ি। তো যাচ্ছি আমরা এখন উপরে শুতে, তো আমরা শুয়ে পড়বো। তো আজকের ভিডিওটা এটুকুনি থাকবে। যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবে, পাশে থাকবে আর বেশি বেশি করে ভালোবাসা দেবে। তো আজকের ভিডিওটা এইটুকুনি থাকলো। টাটা বন্ধুরা, গুড নাইট।